হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে মানে আপনি যদি চিন্তা করেন যে দিনমজুর থেকে শুরু করে যাদের হচ্ছে অঢেল টাকা পয়সা, এদেরও কিন্তু ব্যাংকে ডিপিএস কিংবা ফিক্সড ডিপোজিট আছে। এটা করা দরকার, কারণ হচ্ছে আপনার ভবিষ্যতের কথা চিন্তা করলে আপনাকে অবশ্যই ব্যাংকে ডিপিএস করতে হবে। এছাড়া আপনি যদি মানে দিনমজুর হন কিংবা কম টাকা ইনকাম করেন, সেক্ষেত্রে হয়তো আপনি চিন্তা করবেন যে আমি ডিপিএস করে কী করব। আপনারই আরও বেশি দরকার। কারণ হচ্ছে আপনার সন্তান সন্ততি হয়তো বা এক সময় আছে, অনেক ফ্যামিলি দেখা যায় যে সন্তান সন্ততি আপনি যখন বৃদ্ধ হবেন সে বয়সে কিন্তু অনেকেই মানে তার বাবা মাকে ফেলে চলে যায় বা দেখে না, ভরণ পোষণ দেয় না ইত্যাদি। এক্ষেত্রে কিন্তু আপনি যদি মানে দিনে আনেন দিনে খান বা আপনি ডেইলি বেসিস ইনকাম করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ডিপিএস খুবই জরুরি। এই টাকাটা হবে কি এক সময় জমতে জমতে আপনি এই টাকা দিয়ে কিন্তু আপনি এক সময় অনায়াসে চলতে পারবেন। আপনি বৃদ্ধ বয়স বলেন বা আপনি মাঝ বয়সী হন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সুন্দরভাবে চলতে পারবেন এবং এটা আপনার করা দরকার। আমি মনে করি প্রত্যেকটা লোকের জন্য ব্যাংকের মধ্যে টুকটাক টাকা জমা রাখতে পারেন প্রত্যেকটা লোকেই। একসময় দেখবেন যে ডিপিএসটা যখন আপনার পরিপূর্ণ হয়ে যাবে ব্যাংকের মধ্যে, সেক্ষেত্রে আপনি ডিপিএসটা উইথড্র করলে দেখবেন যে একসাথে অনেক টাকা পাচ্ছেন। এখন কথা হচ্ছে গিয়ে আপনি যে ডিপিএস করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোন ব্যাংকে রাখবেন, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। বর্তমানে হচ্ছে আপনার হয়তো বা বিভিন্ন ব্যাংকের উপর অনেক ব্যাংক আছে যে ব্যাংকগুলোর আপনার অনীহা আছে। এখন সেক্ষেত্রে আপনি চিন্তা করতে যাবেন যে আপনি আসলে ডিপিএসটা অ্যাকচুয়ালি কোন ব্যাংকে রাখবেন, কোন ব্যাংকটা আপনার জন্য ভালো হবে। এই কথা চিন্তা করে সোনালী ব্যাংকে একটা মানে অন্যরকম ডিপিএস সিস্টেম নিয়ে আসছে। ডিপিএসটার নাম দিয়েছে সোনালী ব্যাংক হচ্ছে স্বাধীন সঞ্চয় স্কিম। মানে এই রকম ডিপিএসটাতে সুবিধা দিয়েছে ব্যাংকটি যেটা অবিশ্বাস্য। এই ডিপিএসে যে আপনাকে মাসে মাসে টাকা জমা রাখতে হবে সেটা কিন্তু না, আপনার মন যখন চায় তখন আপনি রাখতে পারবেন। আপনি ইচ্ছা করলে এক মাসে 2-3 বার রাখতে পারেন বা সব সময় রাখতে পারেন, পরের মাসে রাখতে পারেন। এভাবে 6 মাসের মধ্যে যদি মাত্র আপনি 500 টাকা রাখেন, তারপরে কিন্তু আপনার ডিপিএসটা সচল। এই ডিপিএসে কিন্তু সুবিধা দেখেন আরেকটা, অন্যান্য ডিপিএসে হচ্ছে যে পরিমাণ আপনাকে সুদের হার দেবে, এই ডিপিএসটাতে কিন্তু তার চেয়ে 2% আপনাকে বেশি দেবে। সুতরাং এত সুবিধা থাকতে আপনি অন্য কোনো ডিপিএস স্কিমে কেন যাবেন? তাই চোখ বন্ধ করে সোনালী ব্যাংকের এই স্বাধীন সঞ্চয় ডিপোজিট স্কিমে আপনি যোগ দিতে পারেন। আজকে আমরা জানবো সোনালী ব্যাংকের এই অবিশ্বাস্য ডিপিএস সম্পর্কে এবং এই ডিপিএস করতে গেলে আপনার কি কি কাগজপত্র দরকার হবে সে সম্পর্কে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এক্ষেত্রে আপনার যেসব কাগজপত্র লাগবে বা যেসব নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুনগুলো হচ্ছে, এখন আমরা এই স্বাধীন সঞ্চয় স্কিম সম্পর্কে বিস্তারিত জানব এবং কী কী কাগজপত্র লাগবে সে সম্পর্কে জানব। প্রথমত হচ্ছে এই সঞ্চয় স্কিমের মেয়াদকাল হবে 5 থেকে 10 বছর। প্রাথমিক জমার পরিমাণ ন্যূনতম 1000 টাকা জমা দিয়ে হিসাব খুলতে হবে। মাসের যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা জমা করতে পারবেন, তবে 6 মাসে ন্যূনতম 500 টাকা জমা করতে হবে, অন্যথায় হিসাবটি বন্ধ হয়ে যাবে। সুদের হার অন্যান্য ডিপিএস থেকে এটা একটু ভিন্ন, কারণ অন্যান্য ডিপিএসে যে পরিমাণ আপনাকে সুদ দেবে তার থেকে এটা 2% হারে আপনাকে বেশি দেওয়া হবে। হিসাব খোলার নিয়মাবলী: 18 বা তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নাগরিক নিজ নামে, ব্যক্তি নামে এই হিসাব খুলতে পারবেন, কিন্তু কোনো প্রতিষ্ঠানের নামে খোলা যাবে না। হিসাব খোলার সময় গ্রাহকের সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি লাগবে, বৈধ জাতীয় পরিচয়পত্র লাগবে, জন্ম নিবন্ধন, বৈধ পাসপোর্টের সত্যায়িত কপি। যদি আপনারা মেয়াদ উত্তীর্ণের পূর্বে হিসাবটি বন্ধ করতে চান, সেক্ষেত্রে যে কোনো সময় শাখা প্রধান বরাবর আবেদন করে স্বীয় হিসাব বন্ধ করতে পারবেন। 6 মাস পূর্তির পূর্বে হিসাব বন্ধ করলে কোনো মুনাফা প্রদান করা হবে না। 6 মাস পর এবং মেয়াদ উত্তীর্ণের পূর্বে হিসাবটি বন্ধ করলে চলমান সঞ্চয়ী হিসাবের মুনাফা হারের অতিরিক্ত 1% হারে মুনাফা প্রদায় হবে। মেয়াদ পূর্তির পূর্বে আমানতকারীর মৃত্যু হলে ওই তারিখেই হিসাবটি বন্ধ হয়ে যাবে এবং নিয়ম অনুযায়ী হিসাবের স্থিতি নমিনিগণকে পরিশোধ করা হবে। এছাড়া আপনি এই ডিপিএস এর উপর ভিত্তি করে ঋণ সুবিধা পাবেন। এই ঋণ সুবিধা ভোগ করতে হলে আপনাকে কমপক্ষে ডিপিএস এর মেয়াদ 2 বছর হতে হবে এবং উক্ত ডিপিএসে আপনি যে পরিমাণ টাকা জমাবেন তার উপর আপনি প্রায় 80% ঋণ নিতে পারবেন এবং এই ঋণ আপনি 1 বছরের মধ্যে নিতে পারবেন। সুতরাং আর দেরি কেন, আপনারা উক্ত কাগজপত্র নিয়ে আজই সোনালী ব্যাংকের যে কোনো শাখায় চলে আসুন এবং স্বাধীন সঞ্চয় স্কিমে একটা সুন্দর ডিপিএস করে যান।